জয়েদ রহমতুল্লাহি আলাইহি বলেন, মালিক, আল্লাহর ঘর কাবা শরীফ যাইয়া আপনে তোয়াফ করবেন, এটা বহুত বড় সৌভাগ্যের ব্যাপার। রসুলুল্লাহর রওজা আপনে জিয়ারত করবেন, এটা বহুত বড় ভাগ্যের ব্যাপার। কিন্তু আমি গোলাম মানুষ, আমারও তো মন চায় রসুলুল্লাহর রওজা জিয়ারতের। আজকে আমরা এখানে যারা আছি, রসুলুল্লাহকে দেখতে আমাদের মন চায় না, চায় না? কথা বলেন, চায় না, চায় না? যারা আমরা এখানে আছি, রসুলুল্লাহকে দেখতে আমাদের সবার মন চায়, কিন্তু আমাদের খুশকিসমত, আল্লাহ রসুলুল্লাহর বংশের মানুষকে আমাদেরকে মিলাইয়া দিছেন। একটু পরেই উনার চেহারা আমরা দেখব। মালিক যখন গোলাম জয়েদকে বলল, জয়েদ, আগামীকাল আমি চলে যাব নবীর দেশে, আমার বাড়ি দেখে রাখার মতো কোনো মানুষ নাই, তুমি আমার একমাত্র গোলাম, আমার বাড়ির সম্পূর্ণ দায়িত্ব তোমার কাছে আমি সমঝিয়ে যাব, তুমি আমার বাড়ির সম্পূর্ণ সবকিছু দেখে রাখবা, তুমি আমার দায়িত্বটা গ্রহণ করো। গোলাম মানুষ জয়েদ, তাকে কেউ পছন্দ করে না। কেন? চেহারা তার কালো, কালো মানুষকে কিন্তু সবাই ভালোবাসে না, ঠিক কি ঠিক না? কথা কইন না কেনে, ঠিক না? কালো মানুষকে সবে ভালা পায় না? কালো মানুষকে সবাই পছন্দ করে না, আবার চেহারার মধ্যেও রং নাই, আবার চেহারার কোয়ালিটিও সুন্দর না, চেহারাও দেখতে মানায় না। জয়েদ রহমতুল্লাহি আলাইহি বললেন, মালিক, আল্লাহর ঘর কাবা শরীফ আপনে তোয়াফ করবেন, রসুলুল্লাহর রওজা আপনে জিয়ারত করবেন, আমারও তো মন চায় যাইতে, আপনি কি আমার সাথে নিবেন না? আপনি কি আমার সাথে নিয়ে যাবেন না? মালিক বলে, জয়েদ, হজে যাইতে হইলে আগে ভিসা লাগে, পাসপোর্ট লাগে, কত কাগজপত্র ঠিক করতে হয়। এই মুহূর্তে তো তোমারে নেওয়া সম্ভব না। অতএব আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তোমাকে আমি আগামী বছর পাঠাবো। জয়েদ বলেন, মালিক, এইটা হবে না, এইটা হবে না, এই বছরই আমার হজে যাইতে হবে, কারণ আপনার সাথে আমি যেতে চাই। মালিক বলে, জয়েদ, তোমার মাথায় কি সমস্যা? তুমি কি বুঝো না, এই বছর তো তোমার সাথে নেওয়া যাবে না। আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী বছর আমার নিজের খরচ দিয়ে তোমাকে পাঠাবো, একটা বছর তুমি ধৈর্য ধরো না। জয়েদ বলে, মালিক, হবে না, হবে না, এই বছরে আমাকে সাথে নিয়ে যেতে হবে। মালিক বলল, জয়েদ, এইটা এখন অগ্রিম টাইমে সম্ভব না, আমি তোমারে নিতে পারবো না। জয়েদ রহমতুল্লাহি আলাইহির মন খারাপ হয়ে গেল, মাথা নিচু করে বসে থাকলেন। কিছুক্ষণ পরে চোখ উপরের দিকে উঠাইয়া বলতেছেন, মালিক, আপনি আমার দুনিয়ার মালিক, আপনি আমার দুনিয়ার মালিক, কিন্তু আমার তো একজন আসল মালিক আছেন, যিনি আমারে বানাইছেন। আমাদেরকে কে বানাইছেন?
আরো জোরে বলেন না, কে বানাইছেন? আমাদেরকে রিজিক দেন কে? এ যুবক বন্ধুরা, জোরে বলো, আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে খাওয়ান আল্লাহ, আমাদেরকে পালেন আল্লাহ। আমার ছেলে বিদেশ থাকে, আমার ছেলে আমাকে পালতে পারে না, কারণ বিদেশ যাওয়ার পরে আল্লাহ যদি তারে অসুস্থতা দিয়া দেয়, সে কি টাকা ইনকাম করে দেশে পাঠাইতে পারবে? কখনো পারবে না। অতএব আমাদেরকে রিজিক দেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আমাদেরকে রিজিক দেন। আল্লাহ বলতে ভালো লাগে না, লাগে না? কথা বলেন, লাগে না, লাগে না? সুবহানাল্লাহ। আল্লাহওয়ালারা যখন আল্লাহ বলে ডাক দেয়, তাদের জিহ্বার মধ্যে এত মজা লাগে। দুনিয়ার কোনো মানুষ যদি এই মজার তত্ত্ব জানতো, তাইলে এই মজা কেড়ে নেওয়ার জন্য যুদ্ধে লিপ্ত হতো। আল্লাহওয়ালারা যখন আল্লাহ বলে ডাক দেয়, তাদের অন্তরে এমন একটা মজা লাগে, অন্তরে এমন একটা স্বাদ লাগে, অন্তরে এমন একটা তৃপ্তি লাগে। দেখবেন যারা আল্লাহওয়ালা, যাদের আল্লাহর সাথে সম্পর্ক, যাদের আল্লাহর সাথে মহব্বত, যতই ঠান্ডা হোক না কেন, যতই ঠান্ডা পড়ুক না কেন, শেষ রাতে ঠান্ডা পানি দিয়া অজু করে জায়নামাজে দাঁড়াইয়া যায়। ঠিক কি ঠিক না? আল্লাহওয়ালারা শেষ রাতে ঘুমায় না, আল্লাহওয়ালারা শেষ রাতে ঘুমায় না। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাইতে পারে, যাদের আল্লাহর সাথে মহব্বত আছে, যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, তারা শেষ রাতে ঘুমায় না, ঠান্ডা পানি দিয়া অজু করে, জায়নামাজে দাঁড়াইয়া যায়, আর মালিকের সাথে কথা বলে। মালিকের সাথে কথা বলা আল্লাহওয়ালাদের কাছে যে কত মজা লাগে, আপনারা বুঝবেন না। যারা শেষ রাতে দাঁড়ায় তারাই বুঝে। কথা বলেন ঠিক না বেঠিক? শেষ রাতে দাঁড়াইছেন নি একদিন? দাঁড়াইয়া দেখেন কেমন একটা মজা লাগে। যদি মজা পাইয়া যান, আল্লাহর কসম, কখনো আপনার তাহাজ্জুদ কাজা হবে না। দাঁড়াইয়া দেখেন। মোহতারাম হাজিরিন, লক্ষ্য করে কথাটা শুনেন। শুনতেন নি আপনারা? কারা কারা শুনতেন হাত উঠান, কারা কারা শুনতেন? আল্লাহ কবুল করো, হাত নামান। লক্ষ্য করে কথাটা শুনেন। জয়েদ রহমতুল্লাহি আলাইহি মালিককে বলতেছেন, "মালিক, এই বছর আমাকে নিতে হবে।" মালিক বলে, "জয়েদ, তুমি কি বুঝো না, এই বছর তো তোমাকে নেওয়া সম্ভব না। আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী বছর আমার নিজের খরচ সহকারে তোমাকে পাঠাবো।" জয়েদ বলে, "মালিক, আপনি আমার দুনিয়ার মালিক, আপনি আমারে নিতে চান না। আমার তো আরেকজন মালিক আছেন, যিনি আমারে বানাইছেন, যিনি আমারে রিজিক দেন, যিনি আমার সৃষ্টিকর্তা। তিনার উপরে আমি ভরসা করলাম, তিনি আমারে নিবেন।"
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিতে পারেন না পারেন না? কথা বলেন, পারেন না পারেন না? আল্লাহ নিতে পারেন, কোনো কিছু লাগে না, ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না, কোনো কিছু লাগে না। আল্লাহ নিতে পারেন। কেমনে নিতে পারেন? নুরুদ্দিন গৌহরপুরী রহমতুল্লাহি আলাইহির নাম কি আপনারা শুনছেন? গৌহরপুরী সাহেবের নাম শুনছেন না? শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহুর অন্যতম খাস শিষ্য নুরুদ্দিন গৌহরপুরী রহমতুল্লাহি আলাইহি, উনি একবার গেছেন ময়মনসিংহ খাসারি এলাকায় মাহফিলে। কথা কি আপনারা বুঝতেছেন? সবাই বুঝতেছেন? উনি গেছেন ময়মনসিংহ খাসারি এলাকায় মাহফিলে, তো উনি বয়ান করছেন এশার নমাজের পরে। বয়ান করার পরে উনি কর্তৃপক্ষকে বলতেছেন যে রাত 12টায় আমার হাজির বাজার মাদ্রাসায় খতমে বুখারী। কথা কি বুঝছেন আপনারা? আচ্ছা, ময়মনসিংহ থাইকা হাজির বাজার আইতে কমসে কম কয় ঘন্টা লাগবো? কমসে কম 10 ঘন্টা লাগবে। আর একটা সময়, এটা কত আগের কথা, এখন না রাস্তা হইছে। আমি আমার বাড়ির বাজার থাইকা যখন পথ দেই, মোটামুটি ময়মনসিংহ যাইতে 12 ঘন্টা লাগে। আওলাদে রসুল এসে গেছেন, নারে তাকবীর, দ্বীন ইসলাম, আওলাদে রাসূলের আগমন। হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন, আওলাদে রাসূলের আগমন, আওলাদে রাসূলের আগমন। তাইলে লক্ষ্য করে কথাটা শুনেন, উনি আসছেন, একটু রেস্ট নিয়ে হয়তো চা পান করে উনি আসবেন। আপনারা বসবেন তো ধৈর্য সহকারে? ও, উনি ডাইরেক্ট চলে আসবেন। তাহলে শুনেন, তো জয়েদ রহমতুল্লাহ আলাইহি মালিককে বলতেছেন, "মালিক, আমারে আল্লায় নেওয়াইবো।" কে নেওয়াইবো? আরো জোরে বলেন, কে নেওয়াইবো? আমারে আল্লায় নেওয়াইবো। দেখেন উনারে আল্লায় কেমনে নেওয়ায়। জয়েদ রহমতুল্লাহ আলাইহি হেঁটে হেঁটে রওনা দিলেন। কি করলেন? কথা বলেন না, কি করলেন? হেঁটে হেঁটে উনি রওনা দিলেন। উনি বলেন, উনার নিজের বর্ণনা, আমি যখন দুই এক কদম হেঁটেছি, এরপরে আমার অন্তরের মধ্যে ভয় আসলো যে আমি এই গিরিপথ জীবনেও তো আমি এই পথ দিয়া যাই নাই, আমি একটু চোখটা বন্ধ করি। বন্ধ করার পরে উনি ভাবলেন যে আমি একটু চোখটা খুলে দেখি আমি এখন কোথায় আসছি। জয়েদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন চোখ বন্ধ করার পরে মাত্র দুইটা কদম দিছি, কদম দেওয়ার পরে যখন আমি চোখ খুলছি, খোলা মাত্র দেখি আল্লাহর ঘর কাবা শরীফ আমার সামনে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নেওয়াইতে পারে না পারে না? জয়েদ রহমতুল্লাহি আলাইহি তোয়াফ করতেছেন, তখন উনার মালিকে উনারে পাইয়া গেছে। মালিক জয়েদকে ধরবে, "গোলাম জয়েদ, তুমি কিভাবে আসলা?"
তোমার তো কোনো কিছুই নাই। গোলাম জয়েদকে ধরতে পারে না, এইভাবে কাবায় পাইল না, মিনায় পাইল না, মুজদালিফায় পাইল না, আরাফায় পাইল না, পাইছে গিয়া নবীর রওজার সামনে। ধরছে গোলাম জয়েদরে, ধইরা জিজ্ঞাসা করে, "গোলাম জয়েদ, তোমারে এতক্ষণ যাবত আমি খুঁজলাম, তোমারে আমি পাইলাম না, তুমি কি আমার গোলাম না? বলো তো তুমি কেমন ভাবে আসলা? তোমার তো কোনো কিছুর ব্যবস্থা নাই।" জয়েদ বলে, "মালিক, আপনি আমার দুনিয়ার মালিক, আপনি আমারে নিতে পারেন না, আপনি আমারে সঙ্গ করে আনতে পারলেন না, আমার তো একজন মালিক আছেন, আমি আমার মালিকের উপরে তওয়াক্কুল করে, আমি আমার মালিকের উপরে ভরসা করে যখন আমার বাড়ি থেকে হেঁটে হেঁটে আমি রওনা দিলাম, কে জানি আমাকে বলতেছে, হে আমার বন্দা, হে আমার বন্দা, তোর চোখটা একটু বন্ধ কর। আমি যখন চোখ বন্ধ করলাম, কে জানি আমাকে বলে, হে আমার বান্দারে, তোর চোখটা খুল। আমি যখন চোখটা খুলেছি, খোলা মাত্র দেখি আল্লাহর ঘর কাবা শরীফ আমার সামনে। বলেন সুবহানাল্লাহ। আওলাদে রসুল এসে গেছে।